রাজবংশী শব্দটা কোন জায়গা থেকে আসিল আলেকজান্ডারের বিশ্ববিজয়ের স্বপ্ন কুচিবিহারবাসী কেমন করে রদ করেন সার্ভে মতে কুচিবিহার সার্ভে করে এসে এক অলৌকিক তথ্য পাইল যেটা ব্রিটিশ পেশ করেন সেটা কি এবং বর্তমান কলেজিগত অলৌকিক শক্তিধারী তীব্র অস্ত্রধারী যা শশ বছর আগে লুপ্ত হয়ে গেছে কিন্তু বর্তমান সময়ে তো সেই শক্তিধারী মানুষ গিলা অবস্থিত সেই ভূখণ্ড কোনটা সম্পূর্ণ তথ্য জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখার আটু জবাবদার থাকেন জয় শিবচন্ডী জয় মা ভবানী কথা হল রাজবংশী শব্দটা আগত ব্যবহার হয়েছে কিন্তু সকায় ব্যবহার করে নেই সকা কয়েও নেই এই ঘটনাটা ঘটিল ভারতবর্ষ যখন সিপাহী বিদ্রোহ হল সিপাহী বিদ্রোহ হওয়ার পরে যাতে আর ভারতবর্ষ ভবিষ্যতে কোনোদিন সিপাহী বিদ্রোহের মতো কোনো ঘটনা না ঘটে ওই জন্যে ব্রিটিশ পার্লামেন্ট থাকিয়া একটা সিদ্ধান্ত নিয়ে টোটাল পৃথিবী যেমন ব্রিটেনের অধীনস্থ ছিল প্রায় নাইনটি থ্রি পার্সেন্ট দেশ তো এই দেশগুলার একটা সার্ভে করার জন্য চিন্তা ভাবনা নিল যাতে সেই জায়গার মানুষের কোনো প্রবলেম না হয় তা সেই সার্ভেটার নাম বলেস্টিক সার্ভে অফ ওয়ার্ল্ড লিঙ্গুইস্টিক সার্ভে অফ ওয়ার্ল্ডের আবার একটা করিয়া যে কমিটির মেম্বার ছিল সেই মেম্বারগুলা আবার একটা করে কমিটি তৈরি করলে যে যে দেশের নাম সেই সেই দেশ হিসেবে যেমন ভারতবর্ষ যে কমিটিটা আছে সেই কমিটিটার নাম দিন লিঙ্গুইস্টিক সার্ভে অফ ইন্ডিয়া যার এই লিঙ্গুইস্টিক সার্ভে অফ ইন্ডিয়ার যে চেয়ারপারসন ছিল স্যার ইব্রাহিম গিরিয়াসিন সাহেব এই গিরিয়াসিন সাহেব টোটাল ভারতবর্ষ সার্ভে করিবার পরে ওদের মাথাতে একটা ভাবনা আছিল যে এই ভারতবর্ষের ভিতরে কেমন করি একটা স্বতন্ত্র রাষ্ট্র থাকিবে পারে সাইর ব্রিটেন তখন এই গিয়ে সাহেব ভাবলে যে তাহলে একবার কুচবিহার যাওয়া যায় দেখি ব্যাপারটা কি রহস্যটা কি কুচবিহার আসলে মহারাজার সাথে দেখা করলে মহারাজার অনুমতি দিল সাথ দুইজন গাইড দিলে এবারে কথা হল গাইডক নিয়ে যখন কুচবিহারও সার্ভে করিবার ধরলে কারণ ওটা তো ভারতবর্ষের ভূখণ্ড নয় সার্ভে করবে এরিয়া মানে এরিয়াও নয় তা তথাপিও সার্ভে করবে ধরলে তখন উমরে কোনো জায়গা হাগামতা করিবে ভাবনা ভাবিছে কারণ তখনকার দিনে তো এত অ্যাভেলেবেল পায়খানা বা মানে কি কয় হাগামতার জায়গা ছিল না তো সেহেতু গাইড গুলা উমেক বারে বারে সতর্ক করি দিবে ধরলে এই এটি হাগা যাবি না বলে কে এটি আপে পাঠ এই এটি মোতা যাবি না এতিয়া মাসানের পাঠ এই এমন করিয়া এই ঠেকা মানুষগুলার খানদান রেহেন সেহেন সবগুলায় তোমরা নোট করলে শেষন মহারাজা উঠে গেল প্রশ্ন করলে মহারাজ আট পাকে তোমার লোহার রেলিং পাঁচ পাকে তোমার উদ্যান তা যতগুলা রাজা মহারাজা সরারে তো বয়ার দুর্গ কেলা এগুলো তো ছিল আছে তা তোমার কেন নাই তখন মহারাজ এই আলেকজান্ডারের একটা কাহানি দিয়ে বুঝেলে যে আমার কা আক্রমণ করবে আগত হাজারো বার চিন্তা ভাবনা পরে কেন চিন্তা ভাবনা করে কারণ আলেকজান্ডারের কাহানি দিয়ে তখন বুঝবেন যে আলেকজান্ডার কোশি নদীর পশ্চিম তর থাকে পার থাকিয়া গা নিয়ে ঘুরি গেছি কেন ঘুরি গেছে যে এই জায়গার মানুষগুলা যে দিব্যাস্ত্র আধ্যাত্মিক শক্তি ছশ বছর আগর পৃথিবী থেকে প্রায় লুপ্ত হয়ে গেছে সেই দিব্যাস্ত্র দিব্য শক্তিগুলা এরা ওই ভূখণ্ডের মানুষগুলা ইউটিলাইজ করে ব্যবহার করে পরে ওই ভয়তে আলেকজান্ডারের বিশ্ববিজয়ের স্বপ্ন কোশি নদীর পশ্চিম পার থেকে শেষ হয়ে যায় এই কথাটা নীপেন্দ্র নারায়ণ তখন বুঝেলে সার ইব্রাহিম গিরিয়াসিন সাহেব ইব্রাহিম গিরিয়াসিন সাহেব ব্রিটেন যাওয়ার পরে পার্লামেন্টত না ব্রিটিশ পার্লামেন্টত তখন যতগুলা মানে সার্ভের রিপোর্ট ছিল একে সবাই যখন পেশ করিলে পেশ করিবার পরে সর্বশেষ এই গ্রিয়াসীন সাহেব বুঝবারের রিপোর্টটা পেশ করবার সময় কোল যে আজকের দিনে তো পৃথিবীর এমন মানুষই আছে যেই মানুষগুলা এরাও দিব্যাস্ত্র ধারী আধ্যাত্মিক শক্তি ধারী তন্ত্র মন্ত্র নিয়ে খেলা করে সেই মানসিগুলার খান পান রেহেন সেহেন এমন এই পার্লামেন্টের মানসিগুলা শুনিয়া হতবা হয়ে গেল যেদি না আমরা এক্সপ্লোসিভ আবিষ্কার করছি মানে বারুদ আবিষ্কার করছি হ্যাঁ পৃথিবীর নাইনটি পার্সেন্ট জয় করল আর আজকের দিনে তো এমন জায়গা আছে এলাও যে দিব্যাস্ত্রধারী আধ্যাত্মিক শক্তিধারী তারপরে এই তথ্যটা চলে গেল মহারানী ভিক্টোরিয়ার কাছে মহারানী ভিক্টোরিয়া তখন আহ ব্যাপারটা ভালো করিয়া জানলে জানার পরে কলে হ্যাঁ কথাটা তো সত্য কারণ যে মানসিগুলা এলাও দেবতার মতো চিন্তা ভাবনা দেবতার মতো জীবনযাপন করে দেবতার মতো শক্তি ধারণকারী তা সেই মানসিগুলার যায় মহারাজ হবে দেবতার যায় মহারাজ হবে ভগবান সমতুল্য অতএব মহারাজা কুচবিহারের মহারাজা নিপেন্দ্র নারায়ণক নিমন্ত্রণ করমর পক্ষ থাকিয়া নিপেন্দ্র নারায়ণ তখন নিমন্ত্রণ রক্ষা করবের জন্য ব্রিটেন গেল আর তখন গোটা পৃথিবীর মহারাণী ভিক্টোরিয়া নিজের যে সেনা ছিল নিজের সেনার মধ্য থাকিয়া ডাইনে আঠারোটা বায়ে আঠারোটা এই টোটালে দিছে নিপেন্দ্র নারায়ণক আর এই ব্রিটিশ পার্লামেন্টতারত যেহেতু এ টু জেড শোক মানুষই রাজার হালে যাপন করছে সেটা মুসি হোক মেথ হোক যাই হোক না কেন তা সেহেতু সবগুলাই মানুষই যেহেতু রাজার হালে জীবনযাপন করছে তা কুঁদিবারের সবগুলা মানুষকে এ টু জেড সবগুলা মানুষকে রাজবংশী বলিয়া মর্যাদা মানসিগুলা না হয় এইবার থাকিয়া সবগুলাই মানুষ রাজবংশী কারণ এরা সকাল রাজার হালে জীবনযাপন করে ওটি থাকিয়া কাগজে কলমে জীবন জীবনযাপন করা সবগুলা মানসি রাজবংশীর মর্যাদা পায় তবুও একটা কথা মাথা। রাখলেন যেমন সব রাজবংশী ক্ষত্রিয় না হয় কিন্তু সব ক্ষত্রিয় রাজবংশী বটে গায়ক আর কিছু না কম মোর কথাটা এটিক্ষণায় শেষ কর্য জয় শিবচন্দ্রী জয় ভবানী জয় মা কামাখ্যা